নমস্কার বন্ধুরা, আজকে একটা দমদার দাদরা ঠেকা আমি দেখাবো। ডান হাতের যে চাটির কাজ, এটা আপনারা শিখতে পারবেন। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করে পাশে থাকুন। তো দেখাই বোলবাণীটি কেমন। আপনারা জানেন ধা ধি না না ধি না, এটা বাজালেই দাদরা হয়ে যাচ্ছে। কিন্তু এই ঠেকাটা বিভিন্নভাবে খুব সুন্দর সুন্দর প্যাটার্ন তৈরি করে বাজানো যায়। তো আজকে আমি একটি প্যাটার্নই শেখাবো এবং খুব সহজে এক্ষুনি আপনি শিখতে পারবেন। তো আমি 1 2 3 করে শেখাবো। অবশ্যই দাদরা জানেন ধা ধি না না ধি না, ছটা ঠেকা। তো সেটা কেমনভাবে বাজাতে হবে, প্রথম আমি ডান হাতটা দেখাবো কেমন। দেখুন 1 2 3, আবার 1 2 3, কেমন 1 2 3 1 2 3, একদম এরকম 1 2, এটা টুটা কিন্তু চারটি চারটি টপ করে আওয়াজ হবে। কেমন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। ডান হাতটা ভালো করে লক্ষ্য করুন, 1 2 3 1 2 3, ধা ধি না না ধি না, 1 2 3 1, কেমন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, আরো ধীরে ধীরে 1 2 3। এর সঙ্গে বাঁ হাতটা, বাঁ হাতটা কেমন 1 2 3, এবার 4 5 6, 5-এ গিয়ে আবার গুপি, বাঁ হাতে মাত্র দুটো। আপনি আগে ছেড়ে দিয়ে দেখে নিন, 1 2 3 4 5 6। ডান হাতটা কেমন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটা চলতে থাকবে। আর বাঁ হাতটা কিন্তু মাত্র দুটো বেজে আওয়াজ হবে, 1-এ আর 5-এ। কেমন দেখুন 1 2 3 4 5 6 1, কেমন 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 1 2 3 4 5। এবার ছেড়ে দিয়ে যারা না বাজাবেন, যারা গুপিতে বাজাবেন তারা দেখে নিন 1 2 3 4 5 6 1 2 3 4 5 6।
তাহলে আমরা আরেকবার ভালো করে দেখে নেব ডান হাতটা কেমন বাজবে। 1 2 3, 1 ছোট, 2টা বড়, তাপ করে আওয়াজ হবে, তাপ করে আওয়াজ হবে। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। বাহাতে 1 আর 5। দেখুন 1 2 3 4 5 6, এই 4 আর 5টা কিন্তু ডানাতে চারটি থাকছে, এই চারটির সঙ্গে এটাতে গুপি। তাহলে দেখুন 1 2 3 4 5 6 1, কেমন? 1 2 3 4 5 6 1 2 3 4 5। তো আমরা দেখলাম ডান হাতটা আরেকবার এখানে দেখিয়ে নেবো কেমন। 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 1 2 3 4 5 6, ঠিক এইরকম। আশা করি বুঝতে পেরে গেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।